রমজান মোবারক সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই রাসুলের সুন্নত মেনে রোজা রাখবেন। তবে রোজাকে আপনারা বৈজ্ঞানিক চিকিৎসা হিসাবেও নিতে পারেন। বিজ্ঞান বলছে আপনি যদি দীর্ঘ চোদ্দ থেকে ষোলো ঘন্টা সম্পূর্ণভাবে অভুক্ত থাকেন, অর্থাৎ বাইরে থেকে কোনো খাদ্যের যদি প্রবেশ আপনার শরীরে না ঘটান, তাহলে আমাদের শরীরে সারাদিনে খাদ্যের যে চাহিদাটা তৈরি হয় সেটা আমাদের শরীরে যে মৃতপ্রায় বা রুগ্ন কোষগুলো রয়েছে ওই কোষগুলোকে আমাদের শরীরের মধ্যে থাকা যে সুস্থ কোষ রয়েছে তার লাইসোজাইম এনজাইমের মাধ্যমে ওই রুগ্ন বা মৃতপ্রায় কোষগুলোকে খেয়ে ফেলে এবং ধ্বংস করে দেয়। ফলে কি হয়, আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ারটা, রোগ প্রতিরোধক ক্ষমতাটা, সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। পাশাপাশি যাদের অনেক বেশি চর্বি, মেদ, ভুঁড়ি এবং ওজন বেশি রয়েছে, রোজা কিন্তু তাদের এই ওজন কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ আপনাদের যে দৈহিক আকৃতিটা সেটা কিন্তু সুন্দর হতে রোজা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ইফতারিতে অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, অর্থাৎ ট্রান্সফ্যাটে তৈরি করা খাবার, মিষ্টি জাতীয় খাবার, এইগুলো একটু অ্যাভয়েড করতে হবে। আমি পরে একটা আপডেট দিয়ে দেবো যে সেহেরিতে বা ইফতারিতে আপনারা কী ধরনের খাবার খাবেন, যাতে আপনার রোজাটাকে পুরো হেলদিভাবে করে যেতে পারবেন।